বলেছিলাম দেবদা যা কিছু প্ল্যান করে, মানে সব কিছু কিন্তু ভেবেচিন্তে করে। এবং আমি এটাও কিন্তু বলেছিলাম যে RAGHU DAKAT যখন 2025 সালের সব থেকে বড় প্রজেক্ট, এটার প্রমোশনস অনেক দিন আগে থেকে শুরু হয়ে যাবে এবং সেটাও কিন্তু কোথাও গিয়ে হয়েছে। প্রিভিয়াসলি আমি কিন্তু একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে RAGHU DAKAT-এর শুভ মুহূর্ত কিন্তু হবে আমাদের এই রবিবার বা সোমবার, অর্থাৎ পুজোর দিন, এবং তারপরে মিড অফ ফেব থেকে কিন্তু এটার শুটিং কিন্তু শুরু হয়ে যাবে। তো এইবারে যে বিষয়টা, কিছুক্ষণ আগে দেবদা কিন্তু এটা অফিসিয়াল আপডেট দিয়ে দিয়েছে যে RAGHU DAKAT-এ কারা কারা থাকছে। তিনি কিন্তু লিখেছে যে my heroes of hashtag RAGHU DAKAT দিয়ে তিনি welcome to the board বলে কিন্তু তিনি সোহিনী সরকার এবং ইধিকা পালকে কিন্তু ট্যাগ করেছেন এবং সেখানে দেবদার যে প্রোডাকশন হাউস সেখানে কিন্তু প্রত্যেকের সঙ্গে একটা করে কিন্তু ছবি শেয়ার করেছেন। অর্থাৎ দেবদার সঙ্গে ধ্রুব ব্যানার্জি, সোহিনী সরকার, ইধিকা পাল প্রত্যেকের সঙ্গে কিন্তু দেবদা ছবি শেয়ার করেছেন। এবং এর থেকে এটা কিন্তু মোটামুটি আমরা কনফার্মলি বলতে পারি যে আফটার খাদান ইধিকা পাল কিন্তু দেবদার সঙ্গে আবার একবার স্ক্রিন শেয়ার করবে RAGHU DAKAT-এ, এবং তার সঙ্গে সঙ্গে সোহিনী সরকার কিন্তু RAGHU DAKAT-এ ওয়ান অফ the most একটা ইম্পর্ট্যান্ট রোল কিন্তু প্লে করবে, এটাও কিন্তু আমরা কনফার্মলি কিন্তু এখন বলতে পারি। এইবারে দেখা যাক, আরও কিন্তু দেবদা এটা বলেছেন যে আরও অ্যাক্টর অ্যাক্টার্সদেরকে যারা রয়েছেন আরও, সেখানেও কিন্তু বিরাট বড় চমক কিন্তু থাকতে চলেছে। তো আস্তে আস্তে রিভিল হবে, যখন শুভ মুহূর্ত কিন্তু হবে তখন আমরা প্রত্যেককে কিন্তু অবশ্যই দেখতে পাবো। এবং যখনই খাদানের একটা শুভ মুহূর্ত হয়েছিল বা প্রিভিয়াসলি যখনই কোনো ছবি শুভ মুহূর্ত হয়েছে, প্রত্যেক অ্যাক্টর অ্যাক্ট্রেসরা কিন্তু সেখানে প্রেজেন্ট থাকেন। আশা করছি এই শুভ মুহূর্তের সময় কিন্তু আমরা অলরেডি কিন্তু জানতে পেরে যাব যে অ্যাকচুয়ালি RAGHU DAKAT-এর ফাইনাল কাস্টিং কী হতে চলেছে। টিল ইধিকা পাল কিন্তু আরও একবার থাকছে খাদানের পর RAGHU DAKAT-এ, দেবদার সঙ্গে স্ক্রিন শেয়ার করবে এবং সোহিনী সরকারও কিন্তু থাকছে। এটা এখনও অবধি কিন্তু কনফার্মড হয়ে গেল। সো এটাই ছিল সুপার এক্সক্লুসিভ একটা আপডেট। তোমাদের কি মতামত এই আপডেটটাকে নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।